ওসমান হাদিকে ভালোবাসি কেন জানেন? ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর ওসমান ভাইয়ের কথাগুলি মিলিয়ে নেবেন আপনার বাস্তবতার জীবনের সাথে। কথা কি ঠিক বলে গেছেন নাকি ভুল বলে গেছেন, একটু খেয়াল করে শুনুন। আসুন জেনে নেই ওসমান হাদি ভাই কি বলেন।
রাখে আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানকে আমার কাছে পাঠায়, বাড়ির দুই চার টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদির সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ। ওসমান হাদি কথা বলবে রিক্সাওয়ালার জন্য, ভ্যানওয়ালার জন্য, মৎস্যজীবীর জন্য। ওসমান,
আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমাও মারে আপনারা কেউ নড়বেন না। সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে উসমান হাদি না। প্রথম আঘাত আমার উপরে আসবে।